আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার যোনির নাম কি, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার কোন যোনি, এই ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন এবং জানতে পারবেন এই ভিডিওর মধ্যে যোনি জেনে আপনার কি লাভ হবে। 28টি নক্ষত্র, 14টা যোনি। পশুর আচরণের সঙ্গে মানুষের স্বভাব চরিত্রের কথা বোঝানো হয়েছে। অর্থাৎ আপনি যখন জন্মগ্রহণ করছেন রাশি অনুসারে যে নক্ষত্র পাওয়া যায় সেই নক্ষত্রে বিভিন্ন নক্ষত্রে বিভিন্ন যোনি হিসাবে যেটা শাস্ত্রে উল্লেখিত হয়েছে। প্রথমে জেনে রাখুন আপনার নক্ষত্র অনুসারে যোনির নাম। পশুর সঙ্গে মানুষের চরিত্র স্বভাব বোঝানো হয়েছে। যেমন একটি পশুর উগ্র যেমন স্বভাব, তাহলে সেই নক্ষত্রের পুরুষ মহিলা যেই হন না কেন সেই রকম ক্যারেক্টার এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং এই যে যোনি জেনে আপনার কি লাভ হবে সেটি ভিডিওর মধ্যে আপনি জানতে পারবেন। প্রথমে জেনে রাখুন আপনার জন্ম নক্ষত্র অনুসারে আপনি কোন যোনির পুরুষ অথবা মহিলা। অশ্বিনী অথবা শতভিষা নক্ষত্রে যদি আপনার জন্ম হয় তাহলে আপনার যোনি হলো ঘোড়া। ভরণী অথবা রেবতী নক্ষত্রে যদি জন্মগ্রহণ করেন তাহলে আপনার যোনি হবে হাতি। পুষ্যা অথবা কৃত্তিকা নক্ষত্রে যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে আপনার যোনি হবে ভেড়া। রোহিণী অথবা মৃগশিরায় যদি আপনি জন্মগ্রহণ করেন নক্ষত্রে তাহলে আপনার যোনি হবে সর্প। মূলা নক্ষত্র এবং আদ্রা নক্ষত্রে যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে আপনার যোনি হবে কুকুর। অশ্লেষা এবং পুনর্বসু নক্ষত্রে যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে আপনার যোনি হবে বিড়াল। এই রকমভাবে মঘা অথবা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে আপনার যোনি হবে ইঁদুর। পূর্ব ফাল্গুনী অথবা উত্তর ভাদ্রপদে যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে আপনার যোনি হবে গরু। সাথী অথবা হস্তা নক্ষত্রে যদি আপনি জন্মগ্রহণ করেন তাহলে আপনার যোনি হবে বলদ। এইভাবে বিশাখা অথবা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করলে যোনি হবে বাঘ। জ্যেষ্ঠা নক্ষত্র অথবা অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণ করলে তাহলে যোনি হবে খরগোশ। পূর্বাষাঢ়া ও শ্রবণা নক্ষত্রে জন্মগ্রহণ করলে তাহলে আপনার যোনি হবে বাদর।
পূর্ব ভাদ্রপদ অথবা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করলে আপনার যোনি হবে সিংহ। উত্তরাষাঢ় নক্ষত্রে জন্মগ্রহণ করলে তাহলে আপনার যোনি হবে নেউল। এই যে আপনার নক্ষত্র অনুসারে আপনি কোন যোনির পুরুষ অথবা মহিলা আপনি জানতে পারলেন। এটি বিশেষভাবে ব্যবহৃত হয় যখন কোনো পুরুষ মহিলা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বিষয়গুলো কিন্তু বর্ণিত আছে, অর্থাৎ পাত্র পাত্রীর ম্যাচিং কেমন হবে। অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে যখনই পাত্র পাত্রী জটুক বিচার করা হয়ে থাকে। তবে মূলত আপনার নক্ষত্র অনুসারে আপনি যে যোনি জেনে গেলেন, এই বিষয়টা জানার পরিপ্রেক্ষিতে আপনি নিজেও কিছুটা বুঝতে পারবেন। এখানে এই যে বিভিন্ন পশুর নাম দেওয়া হয়েছে তার আচার আচরণের সঙ্গে যে একটা পাত্র বা পাত্রীর বিবাহ হলে কেমন হবে সেগুলো কিছুটা হলেও আপনি ধারণা করতে পারছেন। আরও বিষয়টা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে, কয়েকটি বিষয় আমি আলোচনা করব। এই যে এতগুলো যোনি বললাম, এর মধ্যে নাম দেওয়া হয়েছে স্বভাব যোনি, অর্থাৎ যে পাত্রপাত্রীর মধ্যে বিবাহ হচ্ছে উভয়ের যদি যোনি সমভাবাপন্ন হয় তাহলে এইরকম বিবাহ সফল হবে। ধরুন পাত্রের যদি অশ্ব হয়ে থাকে, পাত্রীর যদি সিংহ হয়ে থাকে, এই রকম বিবাহ কিন্তু ভালো। আবার একটি বিষয় বলা হয়েছে মিত্রযোনি। যদি পাত্র ও পাত্রী উভয়ের যোনি মিত্রভাবাপন্ন হয়ে থাকে তাহলে দাম্পত্য জীবন সুখ হবে। এই হিসাবে যদি পাত্রপাত্রী বিবাহ করে তাদের দাম্পত্য জীবন সুখ হবে। এছাড়াও উদাসীন যোনি, যেখানে পাত্র এবং পাত্রী উভয়ের যোনি পরস্পরের প্রতি উদাসীনতা, তাহলে বিবাহ দাম্পত্য সুখ সেগুলো কিন্তু ততটা পাওয়া যাবে না এবং ডিভোর্সের দিকে যেতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে জেনে রাখুন শত্রু যোনি। যদি পাত্র এবং পাত্রীর যোনি পরস্পরের প্রতি শত্রু ভাবাপন্ন হয় তাহলে সেই বিবাহ কদাচিৎ করা উচিত নয়। অর্থাৎ একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, যদি পাত্রের বাঘের যোনি হয়ে থাকে আর পাত্রীর যদি মেষের যোনি হয়ে থাকে, তাহলে এই রকম বিবাহ ঠিক হবে না। আরেকটি উদাহরণ দিলে বুঝতে পারবেন, যদি পাত্রের যোনি সিংহ হয়ে থাকে, পাত্রীর যোনি যদি হরিণ হয়ে থাকে, তাহলে এই রকম ক্ষেত্রেও বিবাহ খুব একটা সুখকর হবে না। আরেকটি বিষয় আপনারা জেনে রাখুন, মহাশত্রু যোনি। যদি পাত্র ও পাত্রীর যোনি চরম শত্রুতা ভাবাপন্ন হয়, তাহলে সেই বিবাহ খুব একটা সুখকর হবে না। এখানে উদাহরণস্বরূপ আপনারা জেনে রাখতে পারেন সর্প ও নকুল। নিশ্চয়ই আপনারা দেখেছেন সাপ ও বেজির মধ্যে কোনোদিনই মিত্রতা দেখতে পাওয়া যায় না। তাই এই রকম ক্ষেত্রে বিবাহ করলে কিছুটা সমস্যা হয়ে থাকে। দেখুন, আধুনিক সমাজে জীবনযাপন করতে করতে আমরা অনেক কিছুই ভুলে গিয়েছি, কিন্তু মনে রাখবেন বেদের একটি অঙ্গ হলো jyotish. জ্যোতিষশাস্ত্রে বর্ণিত আছে নানা কারণে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হয় না, বা স্ত্রী বিয়োগ অথবা বৈধব্য দশা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। তাই বিবাহ করার আগে পাত্র পাত্রীর সঠিক জন্ম সময় নিয়ে বিচার বিশ্লেষণ করে যদি বিবাহ করা যায়, এই রকম ঘটনা থেকে অনেকটা নিজেকে বা পাত্রপাত্রীকে দূরে রাখা যায়। কারণ একটি বিবাহ বন্ধন সেটা কিন্তু হিন্দু সনাতন ধর্মে পবিত্র বন্ধন। বিভিন্ন কারণ আছে জ্যোতিষশাস্ত্রে অষ্টকূট গণনা বলে একটি হিসাব নিকাশ হয়ে থাকে, সেখানে মাঙ্গলিক বিষয়টা যথেষ্ট উঠে আসে। অর্থাৎ জন্মকালীন কুণ্ডলিতে মঙ্গলের দশা অনুসারে কিছু মাঙ্গলিক, তবে মাঙ্গলিকের কিছু প্রতিকার অবশ্যই আছে। সেই প্রতিকার করে বিবাহ করলে আপনাদের বিবাহিত জীবন পরবর্তী ক্ষেত্রে দাম্পত্য জীবন সুখী সেটা অবশ্যই হয়ে থাকেন। তাই আপনারা নিজেদের যোনি জেনে নিলেন এবং আপনি নিজেও জানতে পারবেন যার সঙ্গে বিবাহ হবে তার কোন যোনি, এই হিসাবে বিবাহ করার আপনারা চেষ্টা রাখবেন। ধন্যবাদ।